আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল আমরা Al Imran এর ছাপ্পান্ন নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা সাতান্ন নং আয়াত সহি শুদ্ধ বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাল্লাযীনা, ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, মিমে তাসিদ থাকলে সেখানে গুণা করে পড়তে হয়। তাহলে বলবো ওয়া আম, মিম আলি জবর মা, জবরের বাম ও মিম লাম জবর মাল, ওয়া আম মাল, ওয়া আম মাল। আমি একটু সরি, আমার ভুল হয়েছিল। তা দেখেন মিম যা লামকে ধরবে, তাহলে মিম লাম জবর মাল, ওয়া আম মাল। দেখেন এখানে দেখেন এই যে তাসিদ, এই চিহ্নকে বলে তাসিদ। তাসিদ হওয়া দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, বুঝছেন? আর যদি মিমেও তাসিদ থাকে তাহলে মিমে তাসিদ থাকলে মিমটাকে গুণা করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য তাসিদ তাহলে মিম মিমের উপর কমলা কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে বলবো ওয়া আম মাল, লাম জবর লা, জাল যা ইয়াকা ধরবে, জালিয়াদের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, নুন জবর না, ওয়া আম্মাল্লাযীনা, ওয়া আম্মাল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, আ, মিম জবর মা, আ মা, নুন যা ওয়াওকে ধরো নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আমানু। ওয়া আম্মাল্লাযীনা আমানু। আমার সাথে বলেন, বলেন ওয়া আম্মাল লাযীনা আমানু। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, আইন চাপ দিয়ে পড়তে হবে, আ বলেন আ, আইন, আইন। তাহলে বলবো ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, ওয়া আ মি, লাম যা সৎকে দেবে। দেখেন এখানে ওয়াও আলিফ আলিফ লাম এগুলো রয়েছে, এগুলো কিচ্ছু নাই, এই জন্য এগুলো সব বাদ যাবে। লাম যা সৎকে দেবে, লাম সৎ পেশ লুস, ওয়া আমিলুস, ওয়া আমিলুস, সৎ খারা জবর স, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। তাহলে বলবো ওয়া আমিলুস স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তা জের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি। আমার সাথে বলেন, বলেন ওয়া আমিলুস সলিহাতি।
হা বাতাস ছেড়ে দিয়ে উচ্চারণ করতে হবে। হা দুইটা আছে, একটা হা আর একটা হা, আর এই হাটা লম্বা হাটা লম্বা বাতাস ছেড়ে দিয়ে উচ্চারণ করতে হবে, হা এভাবে উচ্চারণ করতে হবে। এরপরে ফা জর ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, ফা you, wow যা ফা কে ধর ওয়াও ফা জর ওয়াফ, ফা ইউ ওয়াফ, ফা ইউ ওয়াফ, ফা যা ইয়া কে ধর ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, তাহলে আমরা বলবো ফা ইউ ওয়াফ ফি। হা যা মিমকে ধরো হা মিম জের হিম, এটা হলো হা, এটা কি হা, এটা মনে রাখতে হবে। তাহলে হা মিম জের হিম, ফা ইউ ওয়াফ ফি হিম, ফা ইউ ওয়াফ ইউওয়াফ, তাহলে ফা ইউওয়াফ ফি হিম, ফা ইউওয়াফ ফি হিম। হামজা পেশ উ, জিম পেশ জু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান উজু, র জবর র, উজু র, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, উজু র হুম, উজু র হুম, ফা ইউওয়াফিহিম উজুরহুম। আবার বলেন ফা ইউওয়াফ, আমার সাথে বলেন ফা ইউওয়াফ ফিহিম, ফা ইউওয়াফিহিম উজুরহুম। এরপর আসুন ওয়াও লাম জর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল। এখন দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে আল্লাহ শব্দ, যদি আল্লাহ শব্দ ডানে জবর অথবা পেশ থাকে, কি বললাম? আল্লাহ শব্দের ডানে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, ওয়াল্লাহ না পরে পড়বো ওয়াল্ল। এখানে পেশ নেই, তারপর পেশ দিয়ে বলে দেন, যদি পেশও থাকে আল্লাহ শব্দ ডানে তাহলে তখনও পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে, এটাকে লফজ আল্লাহ পুর। তাহলে বলবো ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়াল্লাহু লা, ওয়াল্লাহু লা, ইয়া পেশ ইউ, হাজা বাহাকে ধরবে হা বাজরে হিব, you hip, লা you hip, বাতাস ছেড়ে দে, you hip, লা you hip, বাজা জালকে জকে ধরবে বা জপের বুজ, জ নরম হবে বুজ, জিব্বার আগা থেকে, তাহলে বলবো বুজ, লা ইউহিব্বুজ, লা ইউহিব্বুজ, জ খারা দেবো জ, যেখানে খারা দেবো সেখানে এক আলিফ টান, তাহলে বলবো লা ইউহিব্বুজ জ, লাম জেল লি, জ লি, মিম জা ইয়া কাদার মিমিয়াজের মি, জলিমি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, এক আলিফ টান পড়তে হবে, জলিমি, নুন জবর না, জলিমিনা। এখন যদি ওয়াকফ করে থেমে পড়ি তাহলে নুনের উপর সাকিন দেবো, কি দেবো? নুনের উপর সাকিন দিয়ে মিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা হলো মাদ্দে আরজি, অর্থাৎ যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে তাহলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে হলো মাদ্দে আরজি। তাহলে বলবো লা ইউহিব্বু যালিমিন, আমার সাথে বলেন, বলেন আল্লাহু লা ইউহিব্বুজ যালিমিন। হ্যাঁ শোনেন, এখন আপনাদেরকে যে কথা বলবো সেটা হলো, আমি এভাবে ধারাবাহিকভাবে বাকারার পাঠগুলো শিখে দিয়েছি। যদি আপনি ধারাবাহিকভাবে বাকারার পাঠগুলো দেখেন তাহলে আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন এক থেকে দুই মাসের ভিতরে। আপনি যদি আমার বাকারার সমস্ত পাঠ দেখেন ভালোভাবে, সেই বাকারার পাঠগুলো প্লেলিস্ট আকার দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। আর Al Imran এর পাঠগুলো প্রথম শুরু থেকে প্লেলিস্ট আকার দেওয়া আছে, সেগুলোও দেখে নেবেন। আর যদি আপনারা কায়দা থেকে শুরু করতে চান, তা কায়দা দুইটা পড়ানো হয়েছে। দুইটা কায়দার মধ্যে যে কোনো, যেমন দুইটা কায়দা যদি পড়তে পারতো আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হবে। আপনার কায়দা পড়ার পর যদি আপনি এগুলো পড়েন তাহলে আপনার জন্য আরও সবচেয়ে ভালো হবে। আর একটা আপনাদের কথা বলি, সেটা হলো আমার একটা চ্যানেল রয়েছে, রফিক হাতের লেখা নামে একটা চ্যানেল রয়েছে, যেখানে আমি হাতের লেখা শেখাতে যদি আপনারা আপনাদের বাংলা, ইংরেজি এবং আরবি হাতের লেখা সুন্দর করতে চান তাহলে সেখানে রফিক হাতের লেখা লিখে আপনারা ইউটিউবে সার্চ করতে পারবেন, সেখান থেকে পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনার হাতের লেখা সুন্দর করতে পারবেন।